নমস্কার বন্ধুরা, হাত দিয়ে মেখে নাও মুসুর ডাল। মুসুর ডাল হাত দিয়ে মেখে বানিয়ে নাও দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা থাকলে এক নিমেষেই এক থালা ভাত বা অনেকগুলো রুটি একসাথে খেয়ে ফেলবে। তো এই দুর্দান্ত রেসিপিটা কিভাবে বানাতে হবে তার জন্য ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে আমি এক কাপ মেজারিং কাপের মুসুর ডাল নিয়ে মুসুর ডালটাকে জল পাল্টে খুব ভালো করে দুই থেকে তিনবার ধুয়ে নেব। তো খুব ভালো করে জল পাল্টে দুই থেকে তিনবার ধুয়ে নেওয়ার পর এবার কড়াইয়ের মধ্যে ধুয়ে নেওয়া এক কাপ মুসুর ডালটা নিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে মুসুর ডালটা নেওয়ার পর আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তারপরে একটা বড় সাইজের টমেটো সেটাও দিয়ে দিয়েছি। টমেটো কুচি দেওয়ার পর দিয়ে দিয়েছি চারটে কাঁচা লঙ্কার। তারপরে এখানে একটা মিডিয়াম সাইজের আলু, যেভাবে আমরা আলু ভাজা করি সেই আলু ভাজার মতো করে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সবই বাড়িতে থাকা মশলার ব্যবহার করব। সব মশলাই একসাথে দিয়ে দিচ্ছি। আর স্বাদ মতো লবণ এখানে আমি অ্যাড করছি। আর এক চামচ দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো সবই দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে সব কিছুকে মেখে নিতে হবে। মুসুর ডাল এইভাবে সব কিছুর সাথে হাত দিয়ে আমি মেখে নেব। আর এই মাখাটা এক মিনিট সময় ধরে খুব ভালো করে মেখে নেবে। তো দেখো খুব ভালো করে কিন্তু আমি এক মিনিট সময় ধরে এই মুসুর ডালটাকে মেখে নিলাম। তো মুসুর ডালটাকে মেখে নেওয়ার পর এটাকে আমি একটা অন্য বোলের মধ্যে নিয়ে নেব। ওই কড়াইকে ভালো করে পরিষ্কার করে নিয়ে এবার ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কা দুটোকে ফাটিয়ে আমি এরকমভাবে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো রসুন কুচি। তো এখানে পাঁচ ছয়টা রসুনের কোয়া আমি এভাবে কুচি করে দিয়ে দিয়েছি। একটু ভালো করে ভেজে নেওয়ার পর হাতে মাখা যে মুসুর ডাল সেটা আমি দিয়ে দিলাম। তো এই হাতে মাখা সব কিছুর সাথে মুসুর ডালটা দিয়ে এই সর্ষের তেলের মধ্যে দু মিনিট খুব ভালো করে ভেজে নেব। তো ঘড়ির কাঁটা ধরে দু মিনিট আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে খুব ভালো করে ভেজে নিলাম। এবারে আমি জল অ্যাড করব। এখানে তোমরা গরম জল অ্যাড করতে পারো, তাতে করে কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি নর্মাল তাপমাত্রা জলই দিচ্ছি, জলটা খুব বেশি দেবো না। তো এখানে আমি জলটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর এই ডালটাকে সব কিছুর সাথে সিদ্ধ হতে দেব। তো গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম টু হাইতে দিয়ে দিয়েছি। মিডিয়াম টু হাইতে রেখে ডালটাকে আমি সিদ্ধ হতে দিলাম। ততক্ষণে আমি অন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে এখানে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলটা গরম হয়ে গেলে দুটো ডিমকে ফাটিয়ে দিয়ে দেবো। এইভাবে দুটো ডিমকে ফাটিয়ে দেওয়ার পর ডিমের তৈরি করে নিতে হবে ভুর্জি। তো ডিমগুলোকে একদম ঝুরো ঝুরো করে নেব। তার আগে ডিম দুটো ফেটিয়ে দেওয়ার পর এখানে অল্প পরিমাণ লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু অল্প গোলমরিচের গুঁড়ো লবণ দিয়ে দেবে, খেতে খুব ভালো লাগবে। এবারে এই ডিমের যে ভুর্জি বা ভুজিটা তৈরি করে নেব। তো খুব ভালো করে সব কিছুকে একসাথে ঘেঁটে নিলেই কিন্তু খুব তাড়াতাড়ি এটা তৈরি হয়ে যাবে। তো এই কাজটা মোটামুটি চার পাঁচ মিনিটের মধ্যেই হয়ে যাবে। খুব ভালো করে ভুর্জিটা তৈরি করে নেওয়ার পর এবার আমি এটাকে সরাসরি দিয়ে দেবো ডালের মধ্যে। আর এদিকে দেখো ডালটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। মুসুর ডাল সিদ্ধ হতে একদমই বেশি সময় লাগে না। মুসুর ডালটাকে যদি ভিজিয়ে রাখা যায় তো অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সব কিছুর সাথে মুসুর ডালটাকে ভালো করে দেখো অনেকটাই সিদ্ধ করে নিয়েছি। আর ডিমের ভুর্জিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ডিমের ভুর্জিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাতে কিন্তু খুব বেশি মশলা ব্যবহার করার প্রয়োজন হয় না। আর এখানে আমি শেষে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। এবং ডালটা সিদ্ধ হয়ে গেলেই গরম মশলার গুঁড়োটা দিয়ে দেবে। খুব সামান্য বাটা দিয়ে দিলাম, এখানে ঘিও দিতে পারবে। বাটা যদি বেশি ভালো লাগে একটু বাড়িয়ে নিতে পারো। আর একটু বেশি করে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। আর আমার মনে হচ্ছে লবণটা আর একটু দিতে হবে, তাই লবণ দিলাম। এখানে সামান্য চিনি অ্যাড করতে পারো, আমি চিনি দিলাম না। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে আরও দু মিনিট এটাকে রান্না হতে দিতে হবে। তো দেখো খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছে। একটু মাখা মাখা হলেই খেতে ভালো লাগবে। তো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দু মিনিট আমি এটাকে আরও রান্না করে নিয়েছি। দু মিনিট পর কিন্তু আমি গ্যাস অফ করে দিচ্ছি। দেখো একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। তো এই হাতে মাখা মুসুর ডালের যে রেসিপিটা বানালাম, এটা ভাত দিয়েও খেতে ভালো লাগে, আবার রুটি পরোটা দিয়েও কিন্তু দুর্দান্ত লাগবে। এক থালা ভাত কিন্তু নিমেষে খাওয়া হয়ে যাবে, আবার রুটি দিয়েও কিন্তু এটা দারুণ জমে যাবে। একবার হলেও কিন্তু এইভাবে মুসুর ডালের হাতে মাখা এই রেসিপিটা ট্রাই করো। তৈরি করতেও কিন্তু খুব বেশি সময় লাগবে না, আর ঝটপট হয়েও যাবে, আর তৈরি করাও কিন্তু ভীষণ সহজ। তাহলে বন্ধুরা আজকের এই দুর্দান্ত স্বাদের মুসুর ডালের রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করার রিকোয়েস্ট রইল। সকলকে ধন্যবাদ।